প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের অন্ধকার কক্ষে বসে আছেন নরেন্দ্র মোদী। চারপাশে নিস্তব্ধতা, তবে বাইরে অস্থিরতা। টিভির পর্দায় ভেসে উঠেছে কাঠমান্ডুর আগুন আর নেপালের প্রধানমন্ত্রী অলির হেলিকপ্টারে করে পালানোর দৃশ্য। এই চিত্র দেখে হঠাৎই তার মনে পড়েছে প্রতিবেশী বাংলাদেশের আগস্ট রাত, যখন শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। ইতিহাস যেন নতুন করে উল্টে যাচ্ছে সামনের দিকে। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালে আন্দোলনের জোয়ার শাসকদের পতন ঘটিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাগুলো একক নয়, বরং একটি অভিন্ন ধারার অংশ। অর্থনৈতিক সংকট, সীমাহীন দুর্নীতি, তরুণ প্রজন্মের নেতৃত্বের সংগঠিত আন্দোলন এবং শেষ পর্যন্ত সরকার প্রধানের পদত্যাগ, সব ক্ষেত্রেই একই প্যাটার্ন স্পষ্ট। শ্রীলঙ্কায় ক্ষোভ শুরু হয়েছিল জ্বালানি এবং খাদ্য সংকট থেকে, বাংলাদেশে দুর্নীতি এবং দমননীতির বিরুদ্ধে, আর নেপালের ছাত্ররা সরাসরি সরকারি প্রাসাদে আগুন ধরায়। ছোট দাবিতে শুরু হলেও আন্দোলনগুলো শেষ হয়েছে শাসকের পতনে। এ ধারাকে বিশ্লেষকরা বলছেন আঞ্চলিক বিদ্রোহের চক্র। এক দেশে সফল বিদ্রোহ ঘটলে প্রতিবেশীরাও অনুপ্রাণিত হয়, আমরাও পারব। এই মনস্তাত্ত্বিক সংযোগ আন্দোলনকে সীমান্ত পেরিয়ে ছড়িয়ে যায়। এবার প্রশ্ন উঠেছে ভারতের দিকে। কৃষক আন্দোলন দেশের গ্রামীণ অর্থনীতির ভঙ্গুরতার সামনে এনেছিল, যা এখনও মুছে যায়নি। শহরে তরুণদের বেকারত্ব ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। এই দুই শ্রেণীর ক্ষোভ এক হলেও তা ভয়ঙ্কর আন্দোলনে রূপ নিতে পারে। এর সঙ্গে সংখ্যালঘুদের ওপর নির্যাতন, বিচার ব্যবস্থার প্রতি অবিশ্বাস এবং গণমাধ্যম নিয়ন্ত্রণ আরও ক্ষোভ বাড়াচ্ছে। আন্তর্জাতিক মহলও ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মোদির জনপ্রিয়তা এক সময় বিজেপির বড় শক্তি হলেও এখন সেটি দুর্বলতায় পরিণত হয়েছে। কারণ শাসকদের প্রতীক হয়ে ওঠা ব্যক্তির প্রতি আস্থা ভেঙে গেলে আন্দোলনের লক্ষ্য হয় সরাসরি সেই ব্যক্তিকে ঘিরে। বাংলাদেশের শেখ হাসিনা বা নেপালের কৌশল শর্মার মতো মোদিও সেই বাস্তবতার বাইরে নয়। তরুণ প্রজন্ম এখন শুধু প্রতিবাদ করছে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংগঠিত হয়ে রাষ্ট্রীয় কাঠামোকেই চ্যালেঞ্জ বানাচ্ছে। বাংলাদেশ মডেল নামে পরিচিত আন্দোলনের ধারা দ্রুত ছড়িয়ে পড়ছে নেপাল থেকে ভারতের ক্যাম্পাস পর্যন্ত। ভিডিও, ছবি এবং স্লোগান মুহূর্তে সীমান্ত অতিক্রম করছে। অর্থনৈতিক চাপ, বেকারত্ব, সামাজিক বিভাজন এবং রাজনৈতিক দমন সব মিলিয়ে ভারতের অভ্যন্তরে এক অস্থিরতার আবহ তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, দক্ষিণ এশিয়ার বিদ্রোহের ঢেউ এখন আর থামবে না। প্রশ্ন কেবল এর শেষ গন্তব্য কোথায়? দিল্লির রাতের নীরবতা তাই হয়তো কেবল সাময়িক। প্রতিবেশীর ঘরে আগুন লাগলে নিজের ঘরকে আর নিরাপদ বলা যায় না। ইতিহাসের প্রতিধ্বনি আবারও সতর্ক করছে ভারতকেও।